Hello বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরা বেশ মোটামুটি ভালোই আছি। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই যে আজকে সকাল সকাল অনেকটা সকালবেলা উঠে পড়েছি, ওই পাঁচটার দিকে উঠে পড়েছি। আর উঠেই কালকে যে জামা কাপড়গুলো ছিল ওগুলো তো ভাঁজ করে রাখা হয়নি, তো ওগুলো আমি ভাঁজ করে নিচ্ছিলাম আগে। সব পড়েছিল কালকে, একদমই ভাঁজ করে রাখা হয়নি। আর আরিয়ান আরিয়ানের পাপা এখনও ঘুমোচ্ছে। অবশ্য ওদের ঘুমোনোরই কথা, এত সকালে তো ওরা ওঠে না, আমিও উঠি না, কিন্তু আজকে উঠে পড়েছি কারণ আজকে একটু তাড়া আছে। আর তাড়া বলতে আজকে বাড়ি থেকে বাবা মা আসছে, বাবা মা বলতে আমার শ্বশুর শাশুড়ি আসছে, তো তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। মা বাবা যেহেতু আটটা সাড়ে আটটার সময় বেরোবো বলেছে, তো আমি রান্না বান্না সবই করবো সকালবেলায়। আর এখন না উঠলে না কিছু করাও হবে না। ওই যে একটু পর হয়তো আরিয়ানও উঠে পড়বে, উঠে হয়তো একটু জ্বালাতন করবে, কারণ ওর শরীরটা তো একটু খারাপ, না হলেও জ্বালাতন করে না বা দুষ্টুমি করে না। তারপর আমি স্নান টান সেরে নিয়েছি, এই যে এদিকে চলে এসেছি পুজো দিতে। পুজোটা যদিও আরিয়ানের পাপাই প্রত্যেক দিন করে, কিন্তু আজকে আমিই করছি। আমি ওকে বললাম যে তোমাকে আজকে পুজো করতে হবে না, আজকে আমিই করব। তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরটা তোমাদের সবার খুব ভালো কাটুক। তো এই যে পুজো দিয়ে নিচ্ছি এখন। আর এই যে দেখো আজকে কটা ফুলও পেয়েছি, এখন খুবই অল্প ফুল পাচ্ছি, কারণ ফুল ফুটছে না বললেই চলে সেই রকম। তারপর এটা পুজো দেওয়ার বেশ কিছুক্ষণ পর আমি ভিডিও করছিলাম, আর এই জায়গাটাতে নতুন একটা কাপড়ও পেতেছিলাম, তো যার জন্য দেখতে ভালো লাগছিল। তারপর এটা অনেকক্ষণ পর বলতে গেলে ওই বিকেলবেলায় বাবা মা তো চলে এসেছে, বাবা মা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিল। আর আজকে যে জামা কাপড়গুলো আমি কেচে নিয়েছিলাম সেগুলোই আমি এখন ভাঁজ করে গুছিয়ে রাখছিলাম। আজকে সারাদিনে কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ আমার আরিয়ান সোনার শরীরটা খুবই প্রচণ্ড খারাপ। ও সবসময় আমার কাছে থাকছে, একা তো থাকছে না, খেলা করছে না, কারোর কাছে থাকছে না, কান্নাকাটি করছে, সবসময় আমার কোলের ভিতরে থাকছে, শুয়ে থাকছে, আর ঘুমোতেও পারছে না, খুবই কাশি হয়েছে। তো তার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। তারপর বিকেলবেলা এই যে আমি বিছানাটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ একদম অগোছালো হয়ে আছে, তো তার জন্য।
আর বাবা মা একটু বাইরে বেড়া বেড়াতে গিয়েছে রাস্তার দিকে, ঘরে থেকে কী আর করবে বলো। তারপরে এই যে বিকেলবেলা আমি চা করছি, যদিও আমাদের এই টাইমে কোনো চা হয় না, কিন্তু আজকে করছি কারণ বাবা মার জন্য। বাবা মা ওই যে সাড়ে বারোটা একটার সময় খেয়েছে, তো ভাবলাম বিকেলবেলা একটু চা বিস্কুট কিছু করি। তো চাটা করে নিয়েছি, আর ঘরে ছিল টোস্ট বিস্কুট, তো সেটাই মা বাবাকে দিয়ে দিয়েছি। আমি চা খাবো না, মা আর বাবাই খাবে। তারপর এই যে বিকেলবেলা বাবা আরিয়ানকে নিয়ে এসেছিলো একটু স্টেশনে। আর বাবা আসার বেশ অনেকক্ষণ পর, এক ঘন্টা পর আমি আর মা এসেছিলাম। তো এসে দেখছি আরিয়ান এইভাবে একটু খেলা করছে। ওই অনেক মানুষজন দেখেছে আর বাইরে এসেছে, তো তার জন্য একটু খেলা করছে। এই যে দেখো মা এসে হাঁপিয়ে গিয়েছে, তাই একটু বসে আছে। আর আরিয়ানকে ওইভাবে খেলা করতে দেখে তো আমার খুবই ভালো লাগছিল, কারণ ও আজকে সারাদিনে একটুও খেলা করেনি, প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো স্টেশনে একটু খেলা করছিল, সেটা দেখেই খুব ভালো লাগছিল। আর এই যে আমার আরিয়ানের সবথেকে বেস্ট খেলার সঙ্গী, আসলে আমার আরিয়ানের দাদু ঠাম্মা আর দাদু দিদুনই ওর সবথেকে ভালো খেলার সঙ্গী। আসলে সব বাচ্চারই ওই দাদু ঠাকুমা আর দাদু দিদাই সবথেকে খেলার ভালো সঙ্গী হয়। এর থেকে ভালো সঙ্গী মনে হয় আর হয় না। ছোটোবেলার এই সঙ্গীটা সবথেকে বেশি ভালো সঙ্গী। তারপর বেশ সন্ধ্যা সন্ধ্যা লেগে গিয়েছিলো। আর আরিয়ান কিন্তু আজকে পয়লা বৈশাখে একটা গিফটও পেয়ে গিয়েছে, একটা দিদি ভাই এটা দিয়েছে। এই যে পাখিটা কি ভালো লাগছে না দেখতে, কি কিউট। তো এই যে আরিয়ান ওটা নিয়ে খেলা করছিল। তারপর আসার সময় মা বলল মা চটি কিনবে, তো তার জন্য দোকানে ঢুকেছিলাম। তো মা এটা ওটা দেখে পছন্দ করছিল একটা একটা দেখে। তো এই যে পায়ের এই জুতোটা মা কিনেছিল। তারপর আমরা বাড়ি চলে এসেছি। এই যে মাকে বাবাকে দিয়েছিলাম মুড়ি, আর আমি তো মুড়ি খাবো না আজকে, আজকে ষষ্ঠী, অশোক ষষ্ঠী, তার জন্য আমি লক্ষ্মী খাবো না। তো এই যে কেটে নিয়েছি আপেল, তো ওটা এখন খাচ্ছি। আর বাবু দেখো মুড়ি ছিটিয়ে কী করেছে। আর এই যে ফলগুলো মা এনেছে, মানে মা বাবা ফলগুলো এনেছে, আর একটা আপেল আমি এখান থেকে নিয়ে খেয়েছি, আর কিছু আঙুরও খেয়েছি। তো এগুলো এখন রেখে দেবো। তারপর চলে এসেছি রান্নাঘরে। সকালে তো কোনো ভিডিও তোমাদের করতে পারিনি, কিন্তু রান্না কি করেছি তা বলিনি বা দেখানো হয়নি। আজকে রান্না করেছিলাম ওই যে লাউ দিয়ে মুগের ডাল আর সোয়াবিন আলু পটল দিয়ে একটা সবজি আর আলু ভাজা। আর আমি খেয়েছিলাম ডালিয়া দুপুরবেলাতে। আর আজকে একদম নিরামিষ করেছিলাম, কোনো আমিষ রান্না করিনি। আর আজকে বছরের প্রথম দিনটা যে এইরকম কাটবে আমি কোনোদিন ভাবিনি। আর কারণ আজকে আরিয়ানের তো প্রচণ্ড শরীর খারাপ, সেটা তো তোমাদের বললাম। তো আজকের দিনটা না বলতে গেলে একটু খারাপই কেটেছে, কারণ আরিয়ানকে নতুন জামা পরিয়েছিলাম ঠিকই, একটাও আরিয়ানের ছবি তুলতে পারিনি, একটাও ঠিকমতো ভিডিও করতে পারিনি। তো সেটা আমার দুঃখের বিষয় না, ওই যে বছরের প্রথম দিন ছেলেটা কোথায় হাসি খুশিতে থাকবে, তো সেটা আর হলো না। ছেলেটা সারাদিন কান্নাকাটি করলো, শুধু কান্নাকাটি করছিল।
তার জন্য আমারও ভালো লাগছিল না। তো এই যে তারপর সন্ধ্যাবেলা এই যে লুচি আর ঘুগনি হবে, তো তার জন্য আমি রান্না করে রান্নাঘরে চলে এসেছি। আরিয়ানের খাওয়াও হয়ে গিয়েছে। ওই যে বাবা মার কাছে আছে আরিয়ান, তাও বাবা মা এসেছে বলে আরিয়ান একটু হ্যাপি আছে, কারণ বাবা মা আসলে না আমারও বেশ ভালো লাগে। বাবা মা বেশ অনেক দিন পর এখানে আসলো। তো প্রতিদিনের মতো তোমাদের আজকেও একটা কথা বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা আমার পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।